আর আমি আপনাদের কাছে দার্থিহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইন্সট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইন্সট্রাকশন দিয়েছি এবং তারা এইটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের কিন্তু আমি একটা অ্যাকশন তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোন অবস্থায় আমরা সাথ দিব না এই আওয়ামী আমরা কোন অবস্থায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকাটা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোন অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবে এবং এই যে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথায় ব্যবস্থা আমরা করবো শেষ হচ্ছে আমরা প্রশ্ন করবো বলেন আপনি জানেন কি আজকেও দু দুটি ছিন্দের ঘটনা ঘটেছে এবং একজনকে ওপেন চারটি গুলি করে তার থেকে একশো ষাট স্বর্ণ চিন্তাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আওয়ামী দর্শকদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কি মনে করছে এই যে ওই দর্শকরাই বেশি জড়িত এই যে এলাকাটা হলো বনশ্রী এলাকায় যে এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন ঘটনা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিল থাকে আমি তাদেরও আইনের আওতায় আনি এই মুহূর্তে দুইটি টিভির টিম মোদীজির বিভাগ কাজ করতে আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে এসছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে প্রথম না মানে তারা আমার এই কারণে পদত্যাগ করতে বলে কারণ গুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন কারণ তো আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি

আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকর ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে যেই পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হতে হচ্ছে যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি কিন্তু সাভার থেকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার হচ্ছে এবং গ্রেফতার এটা চলতে থাকে

সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবে কাজ করতেছে এই যে দেখেন সেনা বাহিনী অফিসার কেউ দেখে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে কিন্তু আমরা একটু আগে থেকে পরিস্থিতি একটু ভালো দেখি গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমার চেষ্টা করব এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছে ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আদে বাদে লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করছেন আপনারা ভবিষ্যতে এটো করে যাবেন আপনি আমি আশা করি আমি উত্তর পাইনি সেটা সর্বশেষ নিবিড়ের নামে কাদের গ্রেফতার করা এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো আরো বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু স্পষ্ট করে দেন আপনি আউটার সন্ত্রাসী দেই গ্রেফতার করা যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেফতার করা এখন এই

শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্র থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে মা কারণ নেই তাদের তাদের কোন ব্যাপারে আমরা সবসময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এবারে আমরা সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে বদলতে করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন না আপনি এত দিন যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেনি নি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি না এটা জানতে আপনি বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থা থেকে কি সক্রিয় হই থেকে হয়নি এতো আপনি আমার থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে